24 পরগনার বাকি বিল্লাহ নাম, চিন্তা নাই লাগে নাম কই দিছি, মৌলানা বাকি বিল্লাহ। আনা হইছে ওয়াজও, হালাকে বুখারী শরীফ খতমর সনদ আমার তেনা তারা দেওয়াইতরা, কিন্তু 3-4 বছর থেকে আমার এনে বেটা আইয়া বইছে ওয়াজ করছে, আমি তো ভাবছি খুব বালা ওয়াইজ হইব। বাইন হল বাসা নাই হইবার মতো, আপনারা শুনলে সেপ পালাইলে অনে না একটুমা হদিস পড়িছে না একটুমা কুরআনের কোনটা কইছে। আর ইলা সুর দি মানি গান তো আমরা শুনি না ভাই, গাড়ি গুড়ায় তো কোনো সময় আমরা শুনি না, নিতা তোর খান বন করা যাইত নাই। এই মতো গানের মধ্যে ইলা টান নাই, জিরিঙ্গি নাই, আর এই মতো গানের মধ্যে এই মতো লেজা লাগাইয়া করইন না, ও মতো লেজা লাগাই বেটার ওয়াজ চলে।
হাদিস নাম্বার 4। আপনারা মনে করেন আজকের হাদিসের ক্লাসে আছেন ইনশাআল্লাহ, মনে করে নেন আজকের হাদিস নাম্বার 4। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা, আল্লাহর নবী বলেন, নবীজি বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন। নবীজি বলেন, যেই ইমানদার, যেই মুসলমান, যেই মুত্তাকি নিয়মিত কোরআন তেলাওয়াত করলো, আল্লাহর নবী বলেন আল্লাহর কাছে তার দৃষ্টান্ত কেমন তোমরা জানো? সাহাবারা বলেন হুজুর কেমন? আল্লাহর নবী বলেন কামাসালিল উতুরুজ্জা, মিষ্টি কমলা লেবুর মতো তার দৃষ্টান্ত। কমলা লেবু তো চেনেন আপনারা না? নবীজি কমলা লেবুর কথা কেন বললেন? আল্লাহর নবী বলেন রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যেই কমলার স্বাদ অনেক মিষ্টি, যেই কমলার ঘ্রাণ অনেক সুন্দর। আল্লাহর নবী বলেন আমার উম্মত যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করলো, আল্লাহর কাছে তার দৃষ্টান্ত মিষ্টি কমলা লেবুর মতো হয়ে যায়। এরপরে নবী বলেন ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন। আল্লাহর নবী বলেন আমার যে উম্মত নিয়মিত কোরআন পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, তার দৃষ্টান্ত আল্লাহর কাছে কেমন তোমরা জানো? সাহাবারা বললেন কেমন? আল্লাহর নবী বলেন কামাসালিত তামরা, খেজুরের মতো। খেজুর তো চেনা আছে না ইনশাআল্লাহ? খেজুর, নবী খেজুরের কথা কেন বললেন? খেজুর খাইতে টেস্ট লাগে, স্বাদ লাগে, কিন্তু ঘ্রাণ নাই। খেজুরের ঘ্রাণ আছে? সুখ ঘ্রাণ নাই। আল্লাহর নবী বলেন আমার উম্মত ঈমান থাকার কারণে ব্যক্তিটার আল্লাহর কাছে স্বাদ আছে, কোরআন না পড়ার কারণে ওই ঈমানদারের আল্লাহর কাছে কোনো ঘ্রাণ নাই।
এই মাদ্রাসার ছেলেগুলা, এদের দৃষ্টান্ত আল্লাহর কাছে কমলা লেবুর মতো, কারণ ওরা ইমানদার, আবার কোরআন পড়ে। সুবহানাল্লাহ বলেন। তো যাদের দৃষ্টান্ত আল্লাহর কাছে কমলা লেবুর মতো, ওদের তো কলিজা কেটে খাওয়ানো দরকার, ঠিক কিনা বলেন?